না, একটি টাকা নেবো না।
কেন?
না, একটি টাকা লাগবে না।
ক্লাস ফোরের ছোট্ট গালিব নিজের হাত খরচের টাকা জোগাতে নিজেই করেছেন ছোট্ট একটি দোকান। গালিবের বাবা একজন পেশায় ভ্যান চালক। বাবার কষ্টের টাকা দিয়ে গালিবের হাত খরচ করতে খুবই কষ্ট হয়, তাই তো বস্তা এবং বাঁশের কঞ্চি দিয়ে তৈরি করেছেন ছোট্ট একটি দোকান, যা থেকে গালিবের হাত খরচের টাকা ইনকাম হয়। পড়াশোনার পাশাপাশি গালিব একজন বড় ব্যবসায়িক হতে চান। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দোকান কার?
আমার।
তোমার?
হ্যাঁ।
এই কি কি আছে এখানে তোমার এখানে?
এই যে বিস্কুট আর চানাচুর আছে, সব মাল ফুরা গেছে।
তাই সব মাল ফুরাই গেছে, শুধু বিস্কিট আর চানাচুর আছে?
হ্যাঁ।
তোমার বাসা কোথায়?
এই যে এখানে।
এখানে তোমার বাসা?
হ্যাঁ।
একটু দেখি বের হও তো, দোকান থেকে বের হও, কথা বলি তোমার সাথে। তোমার নাম কি?
আসাদুল্লাহ গালিব।
আসাদুল্লাহ গালিব, বাহ মাশাআল্লাহ সুন্দর নাম। তো এই যে ব্যবসাটা যে করতেছো, হ্যাঁ বেচা কিনা তো হয় নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
দোকান, এই যে দোকানটা দিয়েছো, এটা কে দিয়েছে?
আমরাই দিয়েছি।
তোমরা বন্ধুরা মিলে দিয়েছো?
হ্যাঁ।
এই আইডিয়া কোথা থেকে আসলো?
এমনি ঘুরতে ঘুরতে।
ঘুরতে ঘুরতে?
হ্যাঁ।
তোমার তো এই বয়স হচ্ছে খেলাধুলা করার, তুমি বেড়াবা, ঘুরবা, খেলাধুলা করবা, এদিক ওদিক ঘুরবা। তুমি দোকান দেন কেন দিলা বলো তো?
ওই তো এমনি হাত খরচ হবে।
হ্যাঁ এদিকে তাকায় বলো।
হাত খরচ হবে এমনি।
হাত খরচের টাকা হবে তাই?
হ্যাঁ।
বাহ মাশাল্লাহ, তোমার কথা শুনে খুবই ভালো লাগলো। দেখান একটু বেলাল ভাই যে ও কত সুন্দর করে একটা দোকান দিয়েছে। ওর হচ্ছে হাত খরচের টাকা মানে জোগানোর জন্য এই দোকানটা দিয়েছে। তোমার বয়স কত বাবা?
12 বছর।
12 বছর। তুমি 12 বছর বয়সে এত সুন্দর একটা দোকান দিয়ে ফেলেছো। তোমার বয়সে সালপাল কি করে বলো তো?
ঘুরে বেড়ায়।
আমার দিকে তাকাও, দিকে তাকায় কথা বলো। কি করে?
ঘুরে বেড়ায়, লেখাপড়া করে।
হ্যাঁ, তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
আমি ফোরে।
ক্লাস ফোরে। তোমার রোল কত?
রোল আমার 16।
16। বাহ মাশাল্লাহ, তাহলে তো তুমি ভালো ছাত্র মোটামুটি। তোমার এখানে কি আছে বললা?
চানাচুর আর বিস্কিট।
চানাচুর আর বিস্কিট।
হ্যাঁ।
তোমার টোটাল ক্যাশ কত, মানে তুমি কত টাকা নিয়ে ব্যবসাটা শুরু করছো বলো?
আমি 300 টাকা দিয়ে ব্যবসা শুরু করেছি।
300 টাকা দিয়ে ব্যবসা শুরু করছো, আর লাভ করছো কয় টাকা? তুমি কয়দিন হলো তোমার এই ব্যবসা?
এই তো শুক্রবারের দিন।
এদিকে তাকাও বাবা।
শুক্রবারের দিন খুলেছে।
শুক্রবারে। তাহলে কয় টাকা লাভ করছো এই পর্যন্ত?
এই পর্যন্ত লাভ হয়নি।
লাভ হয়নি?
না।
কেন?
ওই যে ইয়া বাকি টাকি আলেই বাকি লাই।
বাকি নেয় তোমার কাছ থেকে? বলো, তোমার কাছ থেকে কে বাকি নেয়?
ওই যে সব চ্যাংরা ব্যাংরা এসে বলে যে গোটা নোট আছে এখন দে, সব মাল টাল ফুরে গেছে তো, আর আজকে কেবল ভাবছি মাল কিনতে যাব।
তাই? তোমার এই যে ব্যবসার যে পুঁজিটা 300 টাকা বললা, এটা কার কাছ থেকে নিয়েছো?
এটা আমার আম্মুর কাছ থেকে নিয়েছি।
তোমার আম্মুর কাছ থেকে?
হ্যাঁ।
তোমার আম্মুকে কি বলে নিয়েছো?
আমি আমার আম্মুকে বলেছি, আম্মু ওই রাস্তার পাশে একটা দোকান করব।
তোমার আব্বু কি করে?
আমার আব্বু ভ্যান চালায়।
তাই? তোমার মানে আম্মু তো বাসায় গৃহিণী না?
হ্যাঁ হ্যাঁ।
তোমরা কয় ভাই বোন?
আমরা 3 ভাই 2 বোন।
তোমার নাম কি?
আসাদুল্লাহ গালিব।
আসাদুল্লাহ আল গালিব। ওর মানে এতটুকু একটা দোকান, আসলে এটা আমি ছোট মনে করতেছি না, ওর বয়স অনুযায়ী এটা কিন্তু অনেক বড়। এই সাহসটা কিন্তু অনেক বাচ্চার নাই, অনেকেই কিন্তু এই সাহসটা পায় না। তুমি মাশাআল্লাহ তোমার জায়গা থেকে খুবই একটা সুন্দর জিনিস করেছো, আমি তোমাকে সাধুবাদ জানাচ্ছি, ঠিক আছে? আমি এটা নিয়ে মজা করতেছি না, বুঝতে পারলা? তুমি যে কাজটা করতেছো এটা খুবই ভালো কাজ। তুমি ছোট থেকে শুরু করতেছো, একদিন তুমি বড় হবা। তোমার এই জিনিসগুলো আমার কাছে বিক্রি করবা এখন? কি কি আছে দাও তো আমাকে।
চানাচুর আর বিস্কুট।
আর কিছু নাই? ইয়ের ভিতরে কিছু আছে?
না।
আচ্ছা তুমি দাও, সবগুলো দাও,
কি বেচবি আর?
দাও আমারে দাও। এই শোনো, তুমি এদিকে আসো, তুমি নাও একটা, একটা বিস্কিট নাও, নাও,
তোর জিনিস তুই।
হ্যাঁ নাও, হ্যাঁ নাও একটা, ধরো। তোমাকে টাকা দিব, ভয় পাও না, হ্যাঁ ধরো, হ্যাঁ নাও, ধরো। এ ওকে দাও তো দুইটা, এই যে দাও, ওকে দুটো দাও। এই দুটো তোমার, এটা তো থেকে গেল। তাহলে কয় টাকা হয়েছে দেখো তো, হিসাব করো তুমি এখন।
10 টাকা, 20 টাকা, 30, 40 টাকা, 40, 50 টাকা।
এদিকে তাকাও, এদিকে তাকায় বলো কয় টাকা? 50। 50 টাকা দিলে হবে? তোমার ক্যাশ কত বলছিলা?
আমার ক্যাশ 300 টাকা।
তাই? তাহলে তোমাকে আমি তোমার যে জিনিস নিয়েছি 50 টাকা দাম হয়েছে, তাই তো?
হ্যাঁ
এই যে সবগুলা বিক্রি হয়ে গেল, খুশি হয়েছো?
হ্যাঁ।
তুমি কি আশা করছিলা যে বিক্রি হবে?
না না।
হ্যাঁ তাই? দেখো তো এখানে কত আছে,
100, 200, 300, 400, 500।
ঠিক আছে?
না, একটি টাকা নেবো না।
হ্যাঁ কেন?
না, একটি টাকা লাগবে না।
তোমার ব্যবসার হচ্ছে পুঁজিটা আমি বাড়াই দিলাম। তোমার আমি যে ব্যবসা তুমি যে করতেছো, হ্যাঁ তুমি তো খুব ভালো কাজ করতেছো এই বয়সে, ছোট্ট একটা দোকান দিয়েছো মাশাআল্লাহ। তোমার এই পুঁজিটা আমি জাস্ট বাড়াই দিলাম, বুঝছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো মানুষ রাস্তা দিয়ে গেলে কয় যে এ আন্দাজি দোকান দিছে পড়াশোনা বাদ দিয়ে।
এখন
এই যে বিকালে খুলি, এই আজান দিলে, মাগরিবের আজান দিলে চলে যায়, যে বাড়ির যেয়ে পড়তে বসি।
তাই? বাহ, মাশাল্লাহ। তোমার নাম কি বলছো, মনে ভুলে গেছি আমি।
আসাদুল্লাহ গালিব।
আসাদুল্লাহ গালিব। ঠিক আছে, তুমি এই টাকাটা ব্যবসাতে কাজে লাগাবা, হ্যাঁ? আচ্ছা, ভালো থাকো, হ্যাঁ? এরকম ব্যবসা করো। আমি দোয়া করি যে তুমি এখন যেটা করতেছো এটা তো ছোট, তুমি আরও বড় করে করো, ঠিক আছে? পরবর্তীতে আরও বড় হবা, তখন বড় করে করবা। এখন তোমার পড়াশোনা করতে হবে, পড়াশোনার পাশাপাশি যদি একটু মজা করে এখানে করতে পারো করো, সমস্যা নাই, কিন্তু বড় হয়ে বড় কিছু করতে হবে।
হ্যাঁ।
এটা দিয়ে তো আর পেট চলবে না, চলবে?
না।
চলবে না। এই যে আজকে তোমাকে আমি সহযোগিতা করলাম, এটা সহযোগিতা মনে করবো না, মনে করো তোমার ব্যবসার পুঁজিটা আমি বাড়াইলাম, ঠিক আছে? তুমি আরও বড় হতে হবে। এটা তো দোকান না, কিন্তু আমি এটাকে কিছু খারাপ কিছু মনে করতেছি না, ভালো কিছু মনে করছি, বুঝছো?
না। হ্যাঁ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবে।
ওয়ালাইকুম আসসালাম।